দেশে থাকি আর বিদেশে থাকি, মেলার কথা শুনলে যেতেই হবে। তো আমাদের এখানে একটা মেলা বসেছিল, সেদিন গিয়েছিলাম আমরা সেই মেলাতে। তাহলে চলুন দেখে আসি এটা কিসের মেলা ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কোনো অংশে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন আমার এখানে, আমি যেন আপনার সেই মন্তব্য ধরে আপনার পেজে পৌঁছে যেতে পারি। তো এটা গিয়েছিলাম আমরা কয়েকদিন আগে। তো এটা আমাদের বাসার থেকে একটু দূরে আছে, তো আমরা ট্যাক্সি করে যাব। ট্যাক্সি করে যাওয়ার জন্য ট্যাক্সির জন্য ওয়েট করছিলাম। তো অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মেলায়। আর এটা ছিল একটা ইন্ডিয়ান মেলা। মেলা হলে যেতে হবে, সবাই যেমন যায় আমরাও তেমন মেলা হলে যেতেই হয়। এখানকার মেলার মধ্যে আসলে আহামরি ওই ধরনের কিছুই নেই, শুধু দেখার জন্য যে আসলে কেনার মতো কিছুই নেই। যে সমস্ত জিনিসগুলো এখানে মেলায় নিয়ে আসে এগুলো আসলে কেনার মতো না, এত মানে কেমন বলবো, একদম বাজে জিনিস, কেনার মতোই না। তারপরে দেখতে যাই আর কি। এই যে দেখেন এগুলো কোনো জিনিস হলো, ওরা কেন যে এই ধরনের জিনিসগুলা এক দেশ থেকে অন্য দেশে নিয়ে আসে আমি সেটাই বুঝতে পারি না। তারপরেও দেখতে ভালো লাগে সে কারণে যাই। এখানে ছিল বিভিন্ন ধরনের স্টোনের মালা, তো এগুলো আসলে কেনার মতো না, দেখারই মতো। তো অনেক কিছুই দেখলাম, পছন্দ কিছুই হলো না। শুধু পরে একটা জায়গায় দেখতেছিলাম টিকলি আর ই চুড়ি দেখতেছিলাম। আর চুড়ি এগুলো ছিল অনেক দাম, এক একটা চুড়ির দাম বাংলাদেশি টাকার প্রায় পাঁচশো টাকা হবে, আবার কোনো কোনোটা এক হাজার টাকা করে চুড়িতে। একটা চুড়ি যদি পাঁচশো এক হাজার টাকা করে হয় তাহলে বলেন ওই চুড়িগুলোকে আসলে কেনা যায়? তো আমরা ঘুরে ফিরে দেখতেছিলাম, আর খুব যে বেশি স্টল ছিল তাও কিন্তু না, কয়েকটা স্টল ছিল। আর এখানে কি যেন ছিল, এগুলো আমার হাজব্যান্ড আসলে ভিডিও করছিল, আমি আর আমার মেয়ে দেখতেছিলাম, কিছু যেন কেনাকাটা করতেছিলাম। বললাম না কেনার মতো আসলে কিছুই পাই না। চুড়ি দেখতেছিলাম কিন্তু চুড়িগুলোও পছন্দ হয় নাই কেমন জানি। আর পরে নিয়ে
আর এখানে কিছু কিছু শপিস ছিল, শপিসগুলো মোটামুটি ভালো ছিল কিন্তু অনেক দাম ছিল, মানে কেনার মতো না আর কি, অনেক দামি। যে সমস্ত জিনিসগুলো নিয়ে আসে মোটামুটি অনেক দাম, আর ওই ধরনের পছন্দের মতো আসলে কিছুই পাওয়া যায় না, শুধু জাস্ট দেখার জন্যই যাই আমরা। আর ওই ধরনের মানুষও যে মেলাতে হয় তাও কিন্তু না, এটা হচ্ছে ইন্ডিয়ান মেলা। তো ইন্ডিয়ান মেলাতে আর ইন্ডিয়ান তো ওই ধরনের নাই, আমরা বাংলাদেশি তো নাই এখানে। আর আজারি মানে এদেশি কয়েকজন আসে আর কি, ওরাও ওই ধরনের কিনে না, আমাদের দেশীয় জিনিস ওরা আর কি কিনবে। আর এখানে তো এটা হচ্ছে ইন্ডিয়ান মহিলা, সেও একটা স্টল দিয়েছে। তো আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে ভিডিও করতেছিল, আর আমরাও অন্যদিকে একটু কেনাকাটা করতেছিলাম, একটু দেখতেছিলাম কেনা যায় কিনা কিছু। আর এগুলো হচ্ছে পিতলের, হ্যাঁ সুন্দর এগুলো, এগুলো ভালোই লাগছে, পিতলের পুরনো জিনিস। আর এখানে তো সব কাচের শোপিস সবগুলা। তো সব মিলিয়ে আসলে দেখলাম কিছুক্ষণ,
বেশিক্ষণ আর থাকা গেল না, কারণ ওখানে ওরা মিউজিক লাগিয়ে অনেক জোরে মিউজিক লাগিয়েছিল, মিউজিক লাগিয়ে সবাই ডান্স করতেছিল, ওখানে দাঁড়ানো যাচ্ছিল না, এত সাউন্ড। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট।